আজকে আমরা R to the power N O C to the power N A vector নিয়ে আলোচনা করব। একটা প্রশ্ন দেওয়া আছে, যদি U is equal to one plus I comma two comma three minus I comma V is equal to minus I comma four comma two plus I হয়, তবে ইউ ডট ভি নির্ণয় করো। প্রথমে আমরা লিখব দেওয়া আছে, ইউ এর মান তুলব আর ভি এর মান তুলব। এবার লিখব ইউ ডট ভি, ইউ এর মান তুলব এখানে আর ভি এর মান। এবার এখানে গুণের সূত্র হলো, প্রথমটার সাথে যখন দ্বিতীয়টা গুণ হবে তখন সেটা কনজুগেট হয়ে যাবে, এই যে উপরে একটা ড্যাশ চিহ্ন দেওয়া আছে। এবার দ্বিতীয়টার সাথে দ্বিতীয়টা যখন গুণ হবে এটার উপর কনজুগেট চিহ্ন হবে ফোর, আর এখানে থ্রি মাইনাস আইয়ের সাথে এই যে টু প্লাস I, এটাও কনজুগেট হয়ে যাবে যেহেতু জটিল সংখ্যা। আর আমরা জানি কোনো জিনিসের উপর যখন জটিল সংখ্যার উপর কনজুগেট দেওয়া থাকে, আই এর পাশে যে চিহ্ন থাকে সেটা বিপরীত হয়ে যায়, মাইনাস আছে এজন্য এটা প্লাস হয়ে গেল, আর যেহেতু এটা ফোর ফোরই হয়ে গেল, আর এখানে টু প্লাস I এটার বিপরীত চিহ্ন কী হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে, এটা হয়ে গেল। এবার আমরা যদি গুণ করে দেই, আই এর সাথে one I plus I square plus চার দুগুণে আট প্লাস এই যে থ্রি প্লাস তিন দুগুণে ছয় মাইনাস থ্রি I, আর এখানে করলে কত আসে, I square আসে ক্যালকুলেশন করলে। তাহলে আমরা কত পাই, I I square মানে কি minus one, eight plus six minus five I R I square minus one, তাহলে আমরা কত পাচ্ছি বারো মাইনাস ফোর I. তাহলে এটাই হলো এটার প্রমাণ।